আবার চলে এলাম Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো কিছুক্ষণের মধ্যেই নিলাম শেষ হলো। তো KKR নিয়ে big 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 news উঠে আসছে, তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখো। তো বেশি করে ভিডিও করবো না, শুধু তোমাদের বিগ বিগ নিউজটা জানিয়ে দেবো KKR নিয়ে। তো এবারে আইপিএল নিলামে সব থেকে সর্বোচ্চ মানে সব থেকে বেশি কোটি টাকা দামে কিনে ফেললো গৌতম গম্ভীর মেন্টার গৌতম গম্ভীর টিম KKR। তো প্রায় 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে মিচেল স্ট্যাককে কিনে নিল। মিচেল স্ট্যাক অস্ট্রেলিয়ার ফাস্ট বোলার, দারুণ বোলার, এবছরের সবথেকে বেশি দামি প্লেয়ার মিচেল স্ট্যাক। তো এবারে KKR অনেক টাকা দিয়ে খরচা করে মিচেল স্ট্যাককে কিনলো। গুজরাটের সঙ্গে আর KKR হাড্ডাহাড্ডি চলছিল, শেষ পর্যন্ত গুজরাট ছেড়ে দেয়, KKR পেয়ে যায় মিচেল স্ট্যাককে। সব থেকে দামি মানে সব থেকে বড় প্লেয়ারটাকে এবারে কিন্তু কিনে নিল। মিচেল স্ট্যাককে কিনলো 24 কোটি 75 লাখ টাকা দিয়ে, আর প্যাট কামিংস গেছিলো 20 কোটিতে। তো তার থেকেও ছাপিয়ে গেল মিচেল স্ট্যাক এবারে 2023 2024 আইপিএলে। তো মিচেল স্ট্যাক, তো এইটুকু শপিং হয়েছে, আরও দুটো উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে আরও ভালো ভালো, তো আরও শপিং করবে। তো আজ পর্যন্ত যেটুকু জানলাম মিচেল স্ট্যাককে নিয়েছে এবং সর্বোচ্চ বেশি দামে KKR কিন্তু নিয়ে নিল। গৌতম গম্ভীর কিন্তু বাজি মাত করে দিল। এবারে আইপিএলে গৌতম গম্ভীর সব থেকে বেশি টাকা দিয়ে কিনে নিল মিচেল স্ট্যাককে 24 কোটি 75 লক্ষ। সবসময় মনে রাখবে 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কিন্তু KKR Mitchell স্ট্যাককে কিনলো। এবারে ফার্স্ট বোলিং করবে, দুর্দান্ত বোলিংয়ের জন্যে KKR বোলিংয়ের দিক থেকে যদি যেন না কোনো ত্রুটি থাকে। তো যাই হোক, এইটুকু খবর পেয়েছি, এইটুকুই তোমাদের ফার্স্ট ফার্স্ট শেয়ার করে দিলাম। আবার নেক্সট যদি কিছু আপডেট পাই KKR নিয়ে আর কী কী শপিং করে, ভালো ভালো আরও শপিং করতে হবে, কারণ ওদের উইকেট কিপার ব্যাটসম্যান খুব খারাপ এ আছে, উইকেট কিপার ব্যাটসম্যান ভালো চাই, ডিকককে যদি নেয় খুব ভালো বলবো। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই ভালো, যদি আরও কিছু আপডেট পাই তোমাদের শেয়ার করে দেবো। তো তোমরা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আরও কিছু জানতে KKR সম্বন্ধে সব কিছু ডিটেলস পেয়ে যেতে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।